বেদলা ওটা তুই আমাকে দেখবি?
দয়া করে কেউ পার্সোনাল নেবেন না, এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক। যাও আগে হেডফোনটা নিয়ে আসো, যাও যাও।
সেট সেট পরশু দিনে যে লোকগুলো চাঁদা কাটতে এসেছিল, ওই লোকগুলো আবার এসছে।
হ্যাঁ, আবার চাঁদা? মারা এদের জ্বালায় আমরা শান্তি করে মানে কাজও করা যাবে না মা। তুই এক কাজ কর, ওরা আসলে বলবি সেট নাই, মানে কাজ জমা করতে গেছে, ঠিক আছে?
ঠিক আছে।
কি গরম রে ভাই। এই ভালো করে বসে।
কার মারিছে মারা। আরে লীলা, এটা আবার উজরা সেটের সাথে কি এলো রে মারা?
তাই তো রে মারা, মালটা পুরো দেখতে খাসা আছে।
কিরে বলছি, তোদের সেট কোথায় রে?
সেটের কথা পরে বলছি, আগে আমার কথাটা শোনো।
কি বল?
বলছি এই বৌদিটা কে গো?
বৌদি নয় রে বোকাচোদা, আমাদের কমিটির নতুন সদস্য।
মারা আমি তাহলে মারা কমিটির সদস্য হয়ে যাব। মারা সদস্য হয়ে গেলে মারা মালটাকে পটিয়ে নেবো।
উজরা সেট, তোমার পাশে মালটা কে? এক ঘর দেখতে লাগছে।
ওলা উঠোছে না।
এই মারা মাল নয়, আমাদের কমিটির সদস্য, নতুন সদস্য। বোকা আছো দেখো থাকা।
উজরা সেট, আমিও তোমাদের ক্লাবের সদস্য হব।
আমি হব সদস্য, আমি হবো।
এই তুই চুপ কর বোকাচোদা, আ করে যাচ্ছে।
উজরা সেট
বল রে ভাই।
আমিও তাহলে তোমাদের ক্লাবের সদস্য হব।
সদস্য? তুই মা কি গামাতে সদস্য?
না মানে সদস্য হলে না মাঝে মাঝে দেখতে পেতাম মালটাকে।
বেদলা ওটা তুই আমাকে দেখবি?
ম্যাডাম তুমি মাথা গরম করো, ঠিক আছে? বস বস। ওরা একটু ওরকমই নতুন নতুন মাল দেখলে একটু ওরকম করে, ঠিক আছে?
বেদলা ওটা আমি মাল।
না মানে দেখে তো তাই মনে হয়। অবশ্য বাদ দাও বাদ দাও, বসো বসো বসো, অত মাথা গরম করলে হবে? ইয়ং ছেলে একটু বলবো এইসব, নিজেকে মানিয়ে নিতে হবে তো।
হুজরা শেঠ, ওদের কথা বাদ দাও, ওরা সব ফালতু ছেলে। আমি কিন্তু ক্লাবের সদস্য হবই, আমি ভালো ছেলে কিন্তু।
তুই বোকা চেলা চুপ কর, টিভি রুগী। কমিটির সদস্য হওয়ার ক টাকা চাঁদা তুই জানিস?
কত?
মানে দশ হাজার টাকা।
বুঝলি ফুটো, ভালো হচ্ছে মারা দশ হাজার টাকা দিয়ে ক্লাবের সদস্য হচ্ছে, দশটা ফুল বোতল কিনে মারা খেয়ে দিয়ে মারা দমকা নাচবো মারা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, ঠিকই বলেছো।
হ্যাঁ মারা,
এই তুই চুপ কর, তুই বেশি গান জ্বালায় নিস। তোর সেট কোথায়? তোর সেটকে ডাক।
হ্যাঁ বাড়া, সেট নাই, সেট কাজ জমা করতে গেছে।
এই মারা, যখনই চাঁদা আনতে এসি তখনই বলিস সেট শপিং করতে গেছে, কখন বলছিস কাজ জমা করতে গেছে, কখন বলছিস চারা পাড়া মাল নিয়ে ঘুরতে গেছে, কখন বলছিস গোয়া গেছে। তোদের ব্যাপার স্যাপার কি বলতে কি? তোর সেট চাঁদা ফাঁদা দিবেনি নাকি? সব সময় কিছু না কিছু একটা বাহানা ঢুকিয়ে রেখেছিস। দাঁড়াও না গো, হচ্ছে তো।
যেটা সত্যি সেটাই বলছি আমরা। তোমার বিশ্বাস করা করো, তাহলে তুমি গা মারাবে।
ঠিক আছে মারালে, ওসব কথা বাদ দে, তোদের সেট কখন আসবে বল।
কি হলো?
হাই মা, তুমি চুপ মারো তো।
ওই মনে হচ্ছে ঘন্টা খানেক লাগবে।
ঠিক আছে, আজ যত দেরি হোক না কেন আজকে মারা চাঁদা নিয়েই তবে যাবো।
এখন অবশ্য রাখতে হবে।
আহা বসো না চুপচাপ, একটু দেরি হবে না, বসো বসো।
আচ্ছা উজরা শেঠ, এই বছর পুজোয় কি কি অনুষ্ঠান আছে?
তুই বেশি গাঁ জ্বালাইনিস তো, আগে এক কাপ চা খাওয়া তারপরে বলছি।
আচ্ছা ঠিক আছে সেঠ, তুমি বসো, আমি আনছি চা।
নোয়া গোবর গলির কতগুলো চাঁদা বাকি আছে, আর এই মারা মাঘ মারানি দেখাই পাওয়া যাবে না।
না উজরা সেঠ।
চাটা দে, চাটা খাই।
থু থু,
এটা চা হয়েছে না হচ্ছে মুতের টেস্ট ভালো?
তো চা খেলে না?
এটা চা?
হ্যাঁ। বুঝলি কচি, চা তো খাওয়াচ্ছিস, একটা বিড়ি খাওয়া তো তো ভালো লাগবে।
এই মা চাও খাবে আর বিড়িও খাবে। যাই মা, আর ধন্দা একটা বিড়ি গায়ে মেরে খাই দিই।
কতগুলো হিসাব বাকি আছে এখনো।
না উজরা সেঠ, বিড়ি খাও।
হ্যাঁ দে, চায়ের সাথে একটা বিড়ি খেলে সবাই ভালো লাগবে, চা চা ভাবটা এসে, বুঝলিস তো? নইলে বিড়ি ছাড়া চা মানায় না, বুঝলিস তো?
ও ভোলা উঠো, ধুয়োটা অন্যদিকে ছাড়ো না।
বুঝলি কচি, আমার আবার চা খাওয়ার পরে বিড়ি খেলে না বাথরুমের দিকে মনটা টানে। একটু বাথরুমটা কোন দিকে বল দিকে?
সোজা দেখ, বাঁ দিকে।
তাই বাথরুমের ঠিকানাও ঠিকভাবে দিতে পারছি। খুব জোর পেয়েছে, মনে হচ্ছে কেউ নেই, ঢুকে পড়ি।
তুমি এখানে কি কেমন আছো?
তুমি এখানে কি কাম মারাচ্ছ? মানে চাঁদা দেওয়ার ভয়ে বাথরুমে মানে ফোন নিয়ে বসে আছো? ই মানে কিসের মানে বাথরুমে গেট ফেট কিছু আছে না? বাথরুমে গেট ফেট কিছু আছে না?
আমরা যতই লাড়া লুকিয়ে পড়ি ততই দেখে ফেলে।
কি অবস্থা স্যার, কি সব অবস্থা। মানে চাঁদা দেওয়ার ভয়ে বাথরুমে লুকিয়ে আছো।
তারপর তুমি চুপ কর। মানে সকাল থেকে আমার পাতলা পায়খানা হচ্ছে, মানে চাঁদা দেওয়ার বলছে মানে বাথরুমে বসে আছি। মা
এই মানে তুমি বেশি গান চালাওনি মারা, চাঁদা দেওয়ার ভয়ে পাতলা পায়খানার নাম করে বাথরুমে যেয়ে বসে আছো, তাও আবার ফোন দিয়ে।
বুঝলে বুঝে আছে, আমার আবার একটা প্রবলেম আছে, ফোন না নিয়ে গেলে আমার পায়খানাটা ক্লিয়ার হয় না।
হ্যাঁ
ফোন দেখে দেখে গেম খেলবো তবে পায়খানা হবে।
এই মানে পায়খানা পরিষ্কার না হলে সবাই বিড়ি নিয়ে যায় শুনেছি, তুমি মানে ফোন নিয়ে গেছো। ঠিক বুঝলাম, অন্য কিছু ব্যাপার নেই তো? মেনে নিতে। এই তুমি চুপ মার বসো দেখি।
না না ওজা সেঠ, সত্যিই পাতলা পায়খানা হচ্ছে কাল থেকে।
এই মানে পাতলা পায়খানা হচ্ছিল না হয় সেটা মানলাম, ফোনটা কি কান মারাতে নিয়ে বাথরুমে ঢুকেছে?
উজরা সেঠ, এই মহিলাটা আবার কে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কমিটির এই বছরের নতুন সদস্য, বুঝলে তো? পুরো সেই লেভেলের আছে বলো।
সেটা নয় বুঝলাম, কিন্তু উজরা সেঠ ক্যাশ তো আমার কাছে নেই।
ঠিক আছে, ক্যাশ নেই তো কি হয়েছে, অনলাইন করে দাও।
উজরা সেঠ স্ক্যানারটা দাও তাহলে।
হ্যাঁ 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 দিচ্ছি, দাঁড়াও স্ক্যানারটা হ্যাঁ না,
এ দেখো পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ এখানটায় লিখে দিচ্ছি তাহলে, ঠিক আছে? এই মারা অনলাইনেও ফেল।
উজরা সেঠ, অনলাইন ট্রানজেকশন তো ফেল হয়ে গেল, চেক চলবে?
হ্যাঁ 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 চেকও চলবে, চেকও চলবে, চেকে দাও। এখনো কত লোকের নাম আছে জানো, এখনো যেতে হবে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
ব্যাংকের অ্যাকাউন্টে তোমার পয়সাই নেই।
বুঝা সেট, দশের জায়গায় বিশ দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ। কেন?
কেন বলতে শোনো,
হ্যাঁ বলো।
সাত আর দশ, মালটার নম্বর দিই, তার জন্য দশ।
হ্যাঁ মারা আমাকেই এখনো নাম্বার দেয় না, কত পার্কে ঘুরতে নিয়ে গেছি। বানালাম।
বুঝা সেট, হ্যাঁ না চেকটা নাও।
হ্যাঁ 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 দাও, কেকটা দাও।
আচ্ছা উজরা সেট, এবার চাঁদা চব্য তো মিটে গেল, বলছি এবছর।
হ্যাঁ হ্যাঁ তোমার নামও কেটে দিয়েছি, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আর বলছি এবছর তাহলে পুজোতে কি কি প্রোগ্রাম আছে গো?
আরে দাদা, তোমার হচ্ছে আগের বছরের থেকেও এবছরে ভালো ভালো অনুষ্ঠান আছে।
আচ্ছা
প্রথম দিনে আসছে তোমার কুমার অভিজিৎ, সবাইকে মঞ্চ নিয়ে গান করাতে, মঞ্চ গিয়ে গান করানোর জন্য। তারপরের দিনে আছে এ আর রহমান, বুঝেছো? এ আর রহমান।
তুমি মারা আগের বছর মানে শুকনো নাটার মতন একটা মির দিয়েছে, তুমি বলছো মানে মির এসছে মির এসছে, সবাই জানে মানে মির এসছে, ভালো ফাংশন হবে, মানে এই দেখি মানে ডুপ্লিকেট মির ওটা, আবার এই আর যাচ্ছে না।
এখন না না, ওটা হচ্ছে অরিজিনাল মিড়ি ছিল, না খেতে পেয়ে শুকিয়ে গেছে, সেটা কি আর আমাদের দোষ? নাহলে খাবার দাবারের ব্যবস্থা ছিল, আমরাই খেয়ে নিচ্ছি, আর কি সে কি করে পাবে, শুকিয়ে গেছে, অরিজিনাল মিড়ি ছিল।
ও ঠিক আছে, মেনে নিতে হবে।
তারপর দেখো সে লাস্টের দিনে কে আসছে জানো?
হুম হ্যাঁ
ছেলে, সকল ছেলেদের মন জোগাতে লাস্টের দিনে আসছে বড় তামান্না ভাটিয়া। ওই যে নতুন গানটা ভাইরাল হচ্ছে না খুব, আজ কি রাত মজা খুব, হুসন কা আঁখো সে লিজিয়ে, ওই জন্য যে আসছে তামান্না ভাটিয়া ছেলেদের মন জোগাতে। তোমাদের ছেলেরা পুরো খুশ হয়ে যাবে দেখবে মারা। বসো মারা। ঠিক আছে সেঠ, তোমার নাম তাহলে কেটে দিলাম, ঠিক আছে?
হুম
আচ্ছা তাহলে আসছি। হ্যাঁ সব চলে আসবে তাহলে, ছেনা ফেনা দোকানের ছেনা ফেনার দিকে নিয়ে, ফ্যামিলি নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই সব চলে আসবি রে অনুষ্ঠান দেখতে, তামান্না ভাটিয়া আসবে।
সেট তাহলে আসছি।
আবার আসবে কিন্তু।